আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন দুটো জিনিস কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে আমি এটা পেয়েছি, এটা হচ্ছে ট্রাভেল জুয়েলারি বক্স, দারুণ সুন্দর। এবং এর ভিতরে কি কি ধরনের জিনিসপত্র রাখা যাবে সেটাও এখানে আছে। ছোট ছোট জুয়েলারি এর মধ্যে করে নিয়ে বিভিন্ন ট্রাভেলে যাওয়া যাবে। খুব দারুণ একটা জিনিস, আমার ভীষণ ভালো লেগেছে। ঘুরতে গেলে বিভিন্ন ধরনের ছোট ছোট জিনিস সাথে করে নেওয়া লাগে, তো এই বক্স ওই বক্স বা এই ব্যাগ ওই ব্যাগ ছোট ছোটোভাবে রাখতে গেলে দেখা যায় অনেক সময় হারিয়ে যায় বা প্রয়োজনের সময় পাওয়া যায় না। তো এই বক্সটা যেটা মানে দারুণ বিষয় হয়েছে যে ছোট ছোট আংটি, একটু হয় না যে দুই একটা দুই তিনটা লকেট, এই ধরনের ছোটোখাটো জিনিস, প্রয়োজনীয় জিনিস এর মধ্যে সহজে নিয়ে ট্রাভেল করা যাবে। যে কিভাবে আমি নিতে পারি সেটাও এখানে দেওয়া আছে। সুন্দর না? আর এটার তিনটা কালার ছিল, তো আমি এই কালারটা নিয়েছি। তো আপনাদেরকে খুলে দেখাই জিনিসটা কেমন আসলে। খুব সুন্দর না? যে চেন এইভাবে ইয়ে করা আছে, এই যে এখানে তিনটা চারটা লকেট মতো রাখা যাবে ভিতরে রেখে। ছোট্ট একটা মিরর আছে। আর এখানে যে আংটি, ছোট ছোট কানের দুল এখানে খুব সহজে রাখা যাবে। সুন্দর না? এই একটা, এটার দাম পড়েছে প্রায় 800 টাকার মতো। এবার আরেকটা জিনিস শেয়ার করি, এটা হয়তো বা অনলাইনে বা বিভিন্ন জায়গায় আপনারা অনেকেই দেখেছেন। এই জিনিসটা খুবই দারুণ একটা জিনিস। এটার এই যে 7টা পিস আছে, বিভিন্নভাবে কাটা যায়। এই যে এই যে এই মেশিনগুলো আছে এখানে, 1 2 3 3 4 5 এরকম লাগছে। এই যে এই একটা আর এই মেন মেশিন যেটা থাকে সেটা খুবই সুন্দর। তো এটাও আমি নিয়ে নিয়েছি, এটা প্রায় 1600 টাকার মতো পড়েছে। এই নিয়ে ছিল আমার আজকের ভিডিও। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।